আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো বৃহৎ ইন্দ্রজাল লাল কিতাব, যেটা মানে লাল লেখা যেটা সেটা, ঠিক আছে। আমাদের কাছে এটা আরেকটা আছে, কিন্তু সেটা কালো লেখা। লাস্টে আজকে আমি এই লাল লেখা এই কিতাবের পিডিএফটা সংগ্রহ করেছি, ঠিক আছে। এটা কত পৃষ্ঠা এবং কী আছে না আছে দেখানোর চেষ্টা করবো। এটা বড় কিতাব, ঠিক আছে, এটা ছোটো কোনো পিডিএফ না। এর আগে যেটা দেখাইছি ওইটা একটু ছোটো এবং কি সেটার সেটা পৃষ্ঠা কম এবং লেখা ছিল কালো, কিন্তু এটা লেখা লাল, ঠিক আছে, এটা লাল লেখা কিতাব। তো অনেকজনে আমার কাছে রিকোয়েস্ট করছেন যে ভাই লাল লেখার কিতাবটা আমাদেরকে দেন এবং লাল লেখা পিডিএফটা মানে কিতাবটা সংগ্রহ করেন, ঠিক আছে। এটা কালো মানে এর আগে যেটা ছিল ওটা কালো লেখা ছিল, তাই অনেকজনে রিকোয়েস্ট করছে ভাই কালো লেখাটা প্রয়োজন হবে না, আমাদের প্রয়োজন হবে লাল লেখা যেটা ওইটা, ঠিক আছে। তো চলুন কি আছে না আগে সেটা দেখাই। দেখেন ফোকাস কোথায় সব দেখেন, রজেন্দ্র লাইব্রেরি, ঠিক আছে, বিপ্লব সাহিত্য, এটা বসুর কলকাতার এটা, ঠিক আছে। দেখেন মূল্য দেওয়া আছে, তারপর প্রকাশ, সংরক্ষণ, মুদ্রা সব দেওয়া আছে বিস্তারিত। তারপর আসেন আদিও আসল বশীকরণ তন্ত্রসার, ডাকিনী মন্ত্র, আচ্ছা কোনটার মূল্য কত টাকা, মানে এই লেখকে এই বইগুলো তৈরি মানে প্রকাশ করছে, ঠিক আছে। তান্ত্রিক আচার্য ভৈরব শাস্ত্রী সিদ্ধ সৌরভ কার্তিক সমৃদ্ধ, মানে এই লোকে এই কিতাবগুলো প্রকাশ করছে, এখানে যে নামগুলো লেখা আছে, ঠিক আছে। তো ডাকিনী মন্ত্র এটাও আমাদের কাছে আছে, কশ্যপ তন্ত্র এটাও আমাদের কাছে আছে, আদি আসল কামাখ্যা তন্ত্র এটাও আছে, কামরূপী তন্ত্র এটাও আছে, এগুলো সবই আছে। এখানে যতগুলো নাম বলা আছে এগুলো সব পিডিএফ আছে আমাদের কাছে, ঠিক আছে। তো যাক, আমি এখন যেটা বিষয় নিয়ে বলতেছি সেটা আগে বলি, সেটা এই কিতাবে কী আছে সেটা বলি, ঠিক আছে। দেখেন প্রকাশকের নিবেদন, বিস্তারিত কিছু কথা, তারপর কী কী আছে আমি সূচিপত্র দেখে আগে, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন এই হলো সূচিপত্র, দ্রব্যগুণ, মন্ত্র শক্তি, সর্প বিতরণ মন্ত্র, সর্প ভয় নিবারণ, বৃদ্ধি ব্যক্তির যৌননীত শক্তি লাভ। তারপর আসে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি কিছু কিছু মধ্যখান থেকে স্যাম্পল বলতেছি, আর বাকিটা আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে। দেখেন হাত ছলা মন্ত্র, জল ফোড়া মন্ত্র, জল সারণ মন্ত্র, মনসা সার মন্ত্র, বিষ্ণামানি মন্ত্র, নষ্ট জাদুটোনা, জাদু বান কাটা, টোনা কাটা, নষ্ট কাটা, তারপর শরীর বন্ধ, দেহ বন্ধ, কুণ্ডলী, বিভিন্ন ধরনের সব কাজ আছে, সর্ববন্ধ, অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে। এটা তো সম্পূর্ণ মন্ত্রের কিতাব। তো আমি দেখানোর চেষ্টা করতেছি ভূত ছাড়ানো, ডাইনি যুগিনী, নারীদের বন্ধত্ব দূর করা, ছেলে মেয়ে হওয়া, সর্ব আপদ নাশ, বালা দূর, নারী বশীকরণ, স্ত্রী বশীকরণ, হস্তনী জাতি বশীকরণ, নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, এক বশীকরণ, দুষ্ট স্ত্রী বশীকরণ, বশীকরণ সুরা, আরও অনেক অনেক। দেখেন দুষ্ট নারী, নারী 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 নারী, মানে নারী বলতে এগুলো সব বশীকরণ আর কি, এক কথা বশীকরণ, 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 সর্বজন বশীকরণ, রাজা বশীকরণ, প্রজা বশীকরণ, এখানে আবার কিছু কেরামতি আছে, এগুলো হলো কেরামতি, হ্যাঁ, কিছু আধ্যাত্মিক শক্তি কেরামতি। দেখেন, মুখ বন্ধ প্রক্রিয়া, স্তম্ভন করা, শত্রু মুখ বন্ধ, পেছন, জল স্তম্ভন, বুদ্ধি স্তম্ভন, শুক্র স্তম্ভন, চোর স্তম্ভন, বিদ্যুৎ প্রকরণ, হ্যাঁ, আরও অনেক অনেক আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা মানে একে একে করে দেখে ভিডিওটা বড় করতে চাই না, জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। আর লাস্ট পিসটা কী আছে দেখি, সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ভিডিও বড় করতে চাই না। লাস্ট সমাপ্ত কত দেখি, 473 পৃষ্ঠা পিডিএফ, ঠিক আছে। দেখেন এখানে দেওয়া আছে লাস্ট সমাপ্ত 473 পৃষ্ঠা। তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি কিছু কাজ শেয়ার করবো এই কিতাব থেকে আজকে। কি শেয়ার করবো দাঁড়ান দেখাচ্ছি। সহজ এবং প্রয়োজনীয় একটা কাজ শেয়ার করবো যেটা সবারই প্রয়োজন হবে, ঠিক আছে। আপনারা এটা পরীক্ষা করতে পারবেন, এগুলো ভালো কাজ করে এই বইটা, ঠিক আছে। কারণ এই বইটা অনেকজনই আমার থেকে চায় নেওয়ার জন্য। এরাই কালো লাল লেখা ছিল না তাই দিতে পারিনি, এখন লাল লেখাটা সংগ্রহ করছি শুধু আপনাদেরই জন্য, ঠিক আছে। ভূত তাড়ানো হলুদ ফোড়া, ভূত জিন ভূত দেও দানব পরি সবাই তাড়াইতে পারবেন। পেতনি ছাড়ান, দাঁড়ান সহজ একটা মন্ত্র দেবো খুব কাজের, আপনাদের যাতে কাজে আসে, হ্যাঁ। কি দিম, চোর ধরার আংটি চালান, না এটা বলবেন না আপনারা। তারপর সহজ একটা বিদ্যা দিই, দাঁড়ান কী দিমু কী দিমু, ফরনারী বশীকরণ, না এটাও খারাপ কাজ, ভালো একটা কাজ দিই। নারী বশীকরণ অঞ্জনা, না এটাও খারাপ কাজ, এই খারাপ কাজ সামনে আসে কেন বেশিরভাগ, ভালো কাজ কই গেলো, দাঁড়ান দেখ সহজ একটা কাজ দিই যেটা আপনাদের সবার প্রয়োজন হবে। দেখেন সর্প ভিতরে মানে সর্প তাড়াইবার আর কি, কারো ঘরের ভিতরে যদি সর্প আসার ভয় থাকে, আশঙ্কা থাকে, তাহলে সর্প তাড়াইতে পারবেন এই মন্ত্র দিয়ে। ওং ঠ ঠ ঠ চা ইয়া চাহিহি চাহিহি সাহা, ওং ওদরং ফহিহি ফহিহি ফহি সাহা ইত্যাদি মন্ত্র, ঠিক আছে। দেখেন সব দেওয়া আছে নিয়মকানুন। পুষ্য নক্ষত্রে একটি সুদর্শনার মূল সংগ্রহ করিয়া ওং ঠ ঠ ফহিহি ইয়া ফাহিহি সাহা মন্ত্র উচ্চারণ পূর্বক গৃহ নিক্ষেপ করিলে সেই গৃহ হইতে সর্প তৎক্ষণাৎ পলায়ন করিবে, মানে সাপ খুব ভয় পাইয়া পালিয়ে যাবে ঘরের থেকে। আশা করি বুঝতে পারছেন। দেবী কঙ্কলন বিদ্যা মন্ত্র ধ্যান, আরও অনেক কিছু আছে, ভিডিও বড় করতে চাই না। যারা এটা নেওয়ার জন্য আগ্রহ ছিলেন তাদের মানে তাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে। তো যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন আছে। ভালো থাকুন, শুধু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোলেমানি তলেনামা, ঠিক আছে, 1417 সালে প্রকাশিত। তো কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। দেখেন এলাহি ভরসা সোলেমানি তলেনামা, ঠিক আছে। এটা কিন্তু ওই দাঁড়ান, আমি এর আগে এই কিতাবটা রিভিউ দিয়েছিলাম। এই দেখেন কী আছে না আছে আগে দেখাই, তারপর দেখাবো এটার সাথে কী কী, এটার ভিতরে কী আছে না আছে, কোন ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর তাছাড়া এই কিতাবের আরেকটা ভিডিও আমি রিভিউ দিয়েছি, ওটা আরও পুরনো পিডিএফ। তো আশা করি আপনারা ওই ভিডিওটা দেখছেন। তো ওইটা আর এটা একই কিতাব, ঠিক আছে? ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে তা আছে, তবে এটার ভিতরে কাজগুলো ক্লিয়ার আছে। আশা করি বুঝতে পারছেন। এটার ভিতরে যে কাজগুলো আছে এগুলো একদম পানির মতো ক্লিয়ার, বুঝতে অসুবিধা হবে না। আর এর আগে যেটা দিয়েছি ওটা হলো পুরোনো বইয়ের পিডিএফ, সেটার ভিতরে একটু মাঝে মাঝে হতে পারে স্বাভাবিক, তবে এটা ক্লিয়ার পাবেন, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন নকশাগুলো দেখেন, বাংলা নকশা আছে, আবার আরবি নকশা আছে, আরও বিভিন্ন বিষয় আছে আলোচনা, আপনারা দেখতেই পারতেছেন। তো এটা সম্পূর্ণ ফিসটা কত সেটা দেখানোর চেষ্টা করতেছি পিডিএফে। পিডিএফের সম্পূর্ণ ফিসটা হলো 50 পৃষ্ঠা। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01837149457, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন, প্রয়োজন হলে যোগাযোগ করবেন।